প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে আপার প্রাইমারি থেকে আগামী ম্যাট কেস 17 তারিখের শুনানি। কার্যত যে শিডিউল রয়েছে সেই সংক্রান্ত বিষয়ে ব্যাপক দোটানায় একটি গুরুত্বপূর্ণ সিরিয়াস আপডেট। অবশ্যই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি, তাই জরুরি আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা কিন্তু তৈরি করতেই হচ্ছে। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন মূল আলোচনায় প্রবেশ করি। কার্যত ব্যাপক দোটানা এরকমই একটি পরিস্থিতি কি আদৌ তৈরি হচ্ছে? আবার কি মহা অঘটনের পথে ম্যাট কেসটি আগামী 17 তারিখের জন্য? অবশ্যই ডেটটিকে কিন্তু আপনারা ফোকাসে রাখবেন। অবশ্যই ক্যালেন্ডার দেখলে আপনারা বুঝতে পারবেন যে 17 তারিখ কিন্তু রামনবমী রয়েছে। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামী 17 তারিখটি ম্যাট কেস শুনানির যে শিডিউল পড়ে রয়েছে, তৎসত্ত্বেও বলা যেতে পারে এ বিষয়ে ছুটি সংক্রান্ত বিষয়ে উক্ত দিনে কোনো নোটিফিকেশান বা অফিসিয়ালি আপডেট তথ্য বা মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে কোনো নোটিফিকেশান আসে কিনা সেই দিকে আমরা কিন্তু কোর্টের সাইটে তাকিয়ে থাকবো। বিষয়টিকে ফোকাসে রাখবো, নজরদারির মধ্যে রাখবো, কারণ একটা প্রমিনেন্ট আপডেট পেলে তবেই কিন্তু সবটা আপনাদের মাঝখানে তুলে ধরতে পারবো। সবথেকে বড় বিষয় হচ্ছে যে আগামী 17 তারিখে যে ম্যাট কেসের শিডিউল পড়ে রয়েছে নির্দিষ্ট যে অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ 2-তে, সেক্ষেত্রে ওই দিনই রামনবমী। আমরা দেখেছি যে ইতিপূর্বে যতবারই এই গুরুত্বপূর্ণ ভাইটাল ডেটগুলি আসে, একটা না একটা অঘটন কিন্তু ঘটতেই থাকে। তবে মহা অঘটন ঘটবে কিনা তা এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে ব্যাপক দোটানার একটি পরিস্থিতি তৈরি হচ্ছে সামাজিক গণমাধ্যম জুড়ে। অনেকের ক্ষেত্রে 17 তারিখ ছুটি থাকতে পারে, অনেকের ক্ষেত্রে ছুটি থাকবে না। তবে এখনও পর্যন্ত কোর্টের সাইটে গুরুত্বপূর্ণ কোনো বার্তা উঠে আসেনি বা মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে এরকম কোনো অফিসিয়াল আপডেট এই ভিডিও ক্রিয়েট করার মুহূর্তে কিন্তু আসেনি। এই বিষয়টিকে মাথায় রাখতে হবে। অবশ্যই রাজ্য সরকারের তরফ থেকে উক্ত 17 তারিখে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে কিনা সেই দিকে আমাদেরকে কিন্তু নজর রাখতেই হচ্ছে, বিষয়টিকে ফোকাসে রাখতে হচ্ছে। চাকরি প্রার্থীরা কিন্তু ব্যাপক দোটানার মধ্যে রয়েছেন যে আগামী 17 তারিখ রামনবমীর দিনে এই ম্যাট কেসের শুনানি ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে হবে কি হবে না। তবে এই সমস্ত জল্পনার অবসান বা মহা অঘটন যাবতীয় সব কিছুই কিন্তু আস্তে আস্তে একটু একটু করে পরিষ্কার হবে উক্ত তারিখটি চলে এলে। এবং তার আগে যদি অফিসিয়ালি কোনো বার্তা চলে আসে 17 তারিখের ছুটিকে কেন্দ্র করে বা ছুটির কোনো নোটিশকে কেন্দ্র করে, তবে কিন্তু সবটাই স্পষ্ট হয়ে যাবে। তবে একটা ডেটেই যে যাবতীয় সমস্যা বা ম্যাট কেসের একাধিক গুরুত্বপূর্ণ জ্ঞান বা যে সমস্ত মামলাগুলি ট্যাগ হয়ে রয়েছে তা যে নিষ্পত্তি ঘটবে তা কিন্তু শিওর সার্টেন করে বলা মুশকিল। বন্ধুরা, এই বিষয়ে পরবর্তী ক্ষেত্রে কি আপডেট স্ট্যাটাস উঠে সেই দিকে লক্ষ্য রাখছি। পাশাপাশি কোনো মহা অঘটন ঘটবার কোনো পরিস্থিতি তৈরি হচ্ছে কিনা সেদিকেও কিন্তু আমরা ব্যাপকভাবে ফোকাস রাখার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ তথ্য পেলে সবটাই প্রোভাইড করব। এখন এটুকুই বন্ধুরা, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।